আলোচনা ও সংলাপ যে কোনো সংকট সমাধানের সবচেয়ে কাঙ্ক্ষিত ও ফলপ্রসূ প্রক্রিয়া। রাজনৈতিক টানাপোড়েন থেকে উত্তরণের সিদ্ধান্ত আসতে পারে আলোচনার টেবিল থেকেই। সম্প্রতি নানা ইস্যুর জেরে অবনতির দিকে যাচ্ছে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক, আর সেই জায়গা থেকেই ভারতের সাথে আলোচনায় বসতে চাইছে বাংলাদেশ। চলতি মাসের শেষের দিকে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূসের মধ্যে বৈঠকের প্রস্তাব দিয়েছে ঢাকা। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে অংশ নিতে এই মাসের শেষের দিকে দুজনেরই নিউ ইয়র্কে অবস্থানের কথা রয়েছে। তবে সূত্রের বরাতে হিন্দুস্তান টাইমস জানাচ্ছে, ঢাকার পক্ষ থেকে করা ওই অনুরোধের বিষয়ে নয়াদিল্লি এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি। নিউ ইয়র্কে মোদির সম্ভাব্য দ্বিপক্ষীয় বৈঠকের আলোচনার বিষয় এখনও চূড়ান্ত হয়নি। সম্প্রতি এক সাক্ষাৎকারে ড. ইউনূস ইঙ্গিত দেন, বাংলাদেশ শেখ হাসিনার প্রত্যর্পণ চাইতে পারে এবং বলেন, শেখ হাসিনার আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের সব দল ইসলামীপন্থী। এই বয়ান থেকে ভারতের সরে আসা উচিত। স্বাভাবিকভাবেই ড. ইউনূসের এমন বক্তব্য ভালোভাবে নেয়নি ভারত। ফলে ভারতের রাজনৈতিক বিশ্লেষকদের মতে, নরেন্দ্র মোদীর সঙ্গে ড. ইউনূসের এই বৈঠক হওয়ার সম্ভাবনা নেই বলেই মনে হচ্ছে। অধ্যাপক ইউনূস পিটিআইকে দেওয়া সেই সাক্ষাৎকারে বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে বসে যেসব দিক নির্দেশনা দিচ্ছেন সেগুলো উচিত নয়। তিনি প্রত্যর্পণের অনুরোধ জানানোর আগ পর্যন্ত শেখ হাসিনাকে চুপ থাকার পরামর্শ দেন। প্রধান উপদেষ্টা ইউনূস আরও বলেন, শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে সবার সামনে বিচার করা হবে। এছাড়া আওয়ামী লীগ ছাড়া অন্য রাজনৈতিক দলকে ভারত যে ইসলামিক দল মনে করে সেটিও ঠিক নয় বলে মন্তব্য করেন ডক্টর ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূসের মন্তব্য নিয়ে নয়াদিল্লি এখনও আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। তবে ভারতের বিশেষজ্ঞ মহল থেকে এখনও অভিযোগের তীর আসছে বাংলাদেশের দিকেই। সম্প্রতি ভারতের বিশেষজ্ঞ মহলের বরাতে আনন্দবাজার পত্রিকার এক প্রতিবেদনে বলা হয়, অন্তর্বর্তী সরকারের সাম্প্রতিক কাজকর্মে যে নকশা ফুটে উঠছে তাতে মনে হচ্ছে বাংলাদেশ মৌলবাদীদের নতুন স্বর্গরাজ্যে পরিণত হচ্ছে। শেখ হাসিনা ভারতে যাওয়ার ৩ দিন পর বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেন ড. মোহাম্মদ ইউনূস। এরপর গত ১৬ আগস্ট টেলিফোনে নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বলেন তিনি। ফোন আলাপের সময় জাতীয় অগ্রাধিকারের ভিত্তিতে সামঞ্জস্য রেখে দ্বিপাক্ষিক সম্পর্ক এগিয়ে নেওয়ার উপায় নিয়ে আলোচনা করেন তারা।